কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে।
আর আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। জানি না কি জাদু আছে তার ওই কথায়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিলাল ভাইকে দেখে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
থটস অফ বিল্লাল ভাই এই ধরনের ভয়েস দেওয়া সে যদি ভাইরাল হয়ে যায়, আমি আর আপনি কেন পারবো না রে ভাই?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাই।
ভাইরে, এতক্ষণ যাই শুনছেন ঠিকই শুনছেন, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এগুলা বলতে বলতে বিল্লাল ভাইকে বাস দিতে দিতে এ পর্যন্ত। এখন বিল্লাল ভাই উলকুল না পাইয়া বলতেছে,
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
যাই হোক ভাই, সবকিছু বাদ দিয়া লাইলে আই. এখন কথা হচ্ছে, এই যে বিল্লাল ভাইকে নিয়ে এত ছড়াছড়ি হচ্ছে, কিন্তু কেন? সবাই টাকার লোভে। বিল্লাল ভাই এতদিন ধরে যে ইনকামগুলো করেছে, হাজারো কষ্টের বিনিময়ে যে ইনকামটা এসেছে, এই ইনকাম নিয়ে সবার একটা লোভনীয় ধারণা আছে। এটাও বিল থটস অফ বিল্লাল ভাই বইলা দিচ্ছে।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি, এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাস।
যাই হোক ভাই, অনুপ্রেরণার অনেক কিছু সরাসরি শুনলাম, এবার লাইনে আই. বিল্লাল ভাই যখন একের পর এক ভিডিও দিতে লাগছিল, তখন কিন্তু কৃষক শ্রমিক সবাই উঠে ভিডিও বানাতে শুরু করছে। কি আর করার, এখন তো মাঠের মধ্যে কোনো কৃষক শ্রমিক নাই। এক মুরব্বীর মন্তব্য এটা, আমার কিন্তু না আবার। এ কথা শুনতে শুনতে মাথা যায় ঘুরাইয়া। এখন আমি হালকা পানি খেয়ে লই। টিকটকারদের অবস্থা দেখতে দেখতে আমার নিজের অবস্থা খারাপ। সারাদিন ইন্টারনেটে ঢোকার পরে একের পর এক ভিডিও থটস অফ বিল্লাল ভাই, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আর কত রে ভাই, মুরব্বী দেখাতে কয় হায় হায়, আমি এবার কোথায় যাই? এখন যাইতে যাইতে আরেক পর্যায়ে পৌঁছায় গেলাম গা। থটস অফ বিল্লাল ভাই যে লাখ লাখ টাকা, এই লাখ লাখ টাকা দেখা ওইগুলোর মাথা গেছে পাগল হইয়া। এখন দেখি আরেক ভাই ধান কেটে থেকে উঠে বলতেছে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এখন এইদেরকে নিয়ে আমি কোথায় যাই? এইদিকে তো আরেক আপু ফুলশয্যা সাজায় রাখছে বিল্লাল ভাইয়ের জন্য, কারণ বিল্লাল ভাইয়ের নাম বিচ্ছে সবাই খাইতেছে। এদিক দিয়ে এটা জানতেছে না যে বিল্লাল ভাইকে কত বড় একটা বাল দিতেছে। এদিক দিয়ে আরেক ভাই শুরু করছে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। মায়ের পেট থেকে তো কেউ শিখে আসে নাই, এখন আমরা শিখে সবাই বাবার কাছ থেকে। এই কথা বলে ভাই ভিডিও শুরু করছে। আসলে কি বিল্লাল ভাই ওর ভাব চিন্তার বিষয়। ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তার মধুর কথায় কি যেন পাই। এ আপুর কথার পরে পরে আবার আরেক কৃষক ভাই মাঠ থেকে উঠতে উঠতে বলতে লাগছে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, শুধু তার জন্যই তো আমরা ভিডিও বানাই। একের পর এক কথা শুনতে শুনতে মাথা বিহুশ হয়ে গেছে। কিন্তু কেন ভাই, কি জন্য? আর এই থটস অফ বিল্লালটাই ব্যক্তি আমরা এক রিসার্চ করে জানতে পারলাম, এই থটস অফ বিল্লাল তার গড়িতে বৃদ্ধি করার ইচ্ছা থাকলেও সে হোটেল বয় হিসেবে কাজ করতেছিল। হোটেল বয় থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে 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 একটা পর্যায়ে সে আসে পৌঁছায়, অনেক কন্টেন্ট করে, অনেক শ্রমের পরে একটা পর্যায়ে সে একটা জায়গায় পৌঁছায়, যার প্রতিশ্রুতিতে সে আজকে বড় ধরনের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারে।
এই দেখে বাংলার মানুষ তো ভাই ভাই ঠিক নাই, বাংলার মানুষ একের পর এক উঠে লাগছে তাকে ইনকাম করার জন্য, মানে তাকে বাজ দেওয়ার জন্য, বুঝতেই পারছেন। এই দেখে বিল্লাল ভাই আবার সুরে সুরে মিলিয়ে বলছেন,
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
তো যাই হোক ভাই, এখন আমরা কি করি? বাঙালি তো ভাই, কথা বলার আর ইচ্ছা নাই, ওরা পিছন পিছন লেগেই থাকে মানুষের কি মারার জন্য।